নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আচ্ছা বলেন তো, পানি অপর নাম কি? সবাই বলেন, আমার সাথে একটু কথা বলতে হবে আজকে। হ্যাঁ, আমি একা কথা বলবো না আজকে, আমি কাহিল। বলেন পানির অপর নাম, আবার বলেন, আবার বলেন, পরে আবার পোল্ট্রি মারবেন না তো? দেখেন আপনাদের এই এলাকা তো উঁচা অঞ্চল, বন্যা টন্যা তো হয় না, হয় হয় না। যে সমস্ত এলাকায় বন্যা হয়, যেই পানিকে আপনি জীবন বলেছেন, জরুরত বলেছেন, ওই বন্যায় যখন ঘর বাড়ি ডুবে যায়, হাঁটু সমান পানি হয়ে যায়, ওদের জন্যে ওই পানি কি জরুরত না বিপদ? এত নগদে পোল্ট্রি মারলেন, একটু আগে কি বলছেন? আচ্ছা ঠিক আছে বলছেন, ভালো কথা, বুঝে বলছেন তো। আচ্ছা ওই পানি যখন হাঁটু থেকে কোমর সমান ওঠে, এই বিপদটা বাড়ে না কমে? গলা সমান উঠলে, মাথার উপরে গেলে, শুরুতে কি বলছিলেন? জরুরত বলেন, কি বলছেন? সেই জরুরত যখনই বাড়ে, আপনি খালি কোন বিপদ বাড়ে। কি ঘটনা কি বোঝা গেল? পানি এমন জরুরত যেটা অবশ্যই জরুরত, পানি ছাড়া বাঁচার কোনো উপায় নাই, পানির অপর নাম জীবন। কিন্তু যখনই তার জরুরতের চেয়ে বেড়ে যাবে, তখন আর জরুরত থাকবে না, তখন বিপদের কারণ হবে। বলে কত বিপদ? বলে যত বাড়ে তত বিপদ। একই চরিত্র মালের। মাল না হইলে খাবেন কি? মাল না হইলে জামা বানাবেন কি দিয়া? মাল না হলে বাড়ি বানাবেন কি দিয়া? এগুলো সব জরুরত। কিন্তু যখনই মাল এই জরুরতের চেয়ে বেড়ে যাবে, তখন আর জরুরত থাকবে না, বিপদের কারণ হয়ে যাবে। বলে কত বিপদ? বলে যত বাড়ে তত বিপদ। পানির কি অবস্থা? যত বাড়ে। এই জন্য দেখবেন যার মাল যত বেশি, তার ঘুমাইতে ট্যাবলেট তত বেশি খাইতে হয়। ঠিক নেই কথা? মাঝে মধ্যে রাস্তায় ফুটপাতে দেখি ইট মাথায় দিয়ে ঘুমায় যে নাকের ডাক শুনলে হিংসা লাগে। কিরে ভাই, নাকের ডাক শুনলে ওর কি ঘুমায় মশা বনবন করতেছে, ওর নাকের ডাকের লগে মশা ডরাইয়া যায় না। আর এই বড় লোকগুলো এসি রুমের ভিতরে ট্যাবলেট খায়, তাও ঘুম আসে না। ঘটনা কি? মাল নাই, টেনশন নাই। বলেন মাল নাই। আল্লাহ, বুঝছেননি আপনারা? বুঝছেননি কথাবার্তা? বুঝছেননি? আচ্ছা আরেকটা উদাহরণ মিলাই দিই, এমন অসংখ্য উদাহরণ আমার সামনে আছে, সময় লাগবে এই জন্যে আমি খুব সংক্ষেপ করব। আচ্ছা বলেন তো, অজুর ফরজ কয়টা কোন তো? মাশাআল্লাহ। প্রথম ফরজ হাত ধোয়া, আমি তো ভুল বলতেছি আপনার এই পরীক্ষা করার লেগে। আপনি কি মনে করছেন হুজুর আপনি কি আর মিছা কথা কইবেন ওইটাই নাকি? তো সঠিকটা বলেন। এক নাম্বার ফরজ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তো ফরজ তো মুখ দিয়া শুরু হয় না, মুখ ধোয়া দিয়া, ঠিক আছে? কিন্তু এই মুখ ধোয়ার আগে আর কিছু করি না করি না? বলেন, সিরিয়াল মতো বলেন। এক নাম্বারে কি করি, এরপরে কি করি, এরপরে কি করি? কেন ফরজ তো এটা না, তো এটা কেন করেন বলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, এটাই জবাব। কিন্তু আমার নবীর এমন কোন সুন্নত নাই যার মধ্যে দুনিয়া আখিরাতের মঙ্গল নাই। আখিরাতের মঙ্গল তো আছেই, কারণ আল্লাহ ভালোবাসবেন, গুনাহ মাফ করে দেবেন সুন্নত আদায় করলে। দুনিয়ারও মঙ্গল আছে। বলে এখানে কি মঙ্গল বুঝো না? তো একটা মাসালা আগে শুনে, ওলামারা জানেন মাসালা। পানি, যেই পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হয় ওই পানির তিনটা গুণ থাকতে হয়। কিছু পানি আছে তাহির, নিজে পাক, কিন্তু গায়রে মুতাহির, অন্যকে পাক করে না। তো অন্যকে পাক করার জন্য ওই পানির তিনটা বৈশিষ্ট্য থাকতে হয়। তাহির মুতাহির বলি আমরা। সেই তিন বৈশিষ্ট্য কি? মনোযোগ লাগবে কথাটা বোঝার জন্য, এবং কোন সিপা দিয়া ঢুক টের পাবেন না। বলেন পানির বৈশিষ্ট্য কয়টা? এক নাম্বার, পানির কালার ঠিক আছে কিনা দেখো। যদি কালার পরিবর্তন হয়ে যায়, পানি নিজে পাক হইলেও আরেকজনকে পাক করতে পারবে না। ঠিক আছে মাসালা হুজুর? দুই নাম্বার বলে পানির স্বাদ ঠিক আছে কিনা দেখো, মজা স্বাদ, যদি স্বাদ নষ্ট হয়ে যায়, লোনা পানি হয়ে যায় বিশ্রী, তাইলে ওই পানি নিজে পাক হইল এই পানি দিয়া কাপড় পাক করা যাবে না, এই পানি দিয়া অজু করা যাবে না। ঠিক আছে মাসালা? তিন নাম্বার বলে পানির ঘ্রাণ ঠিক আছে কিনা দেখো, গন্ধ গন্ধ যদি দুর্গন্ধ হয়ে যায় ওই পানি দিয়া কি করা যায় না, পবিত্রতা অর্জন করা। ঠিক আছে? তাহলে পানির মুখ ধোয়ার আগে কয় কাজ করি? তিন কাজ। এক নম্বরে হাত ধুই। আসলে হাত ধুই না, ফরজ কাম করার আগে পানিটা পবিত্রতার জন্য উপযুক্ত কিনা তিনটা চেক লাগাই। কয় চেক? যখন আমি হাত ধুই আসলে দেখতেছি পানির কালার ঠিক আছে কিনা, যে আমি কুলি করতেছি দেখতেছি পানির স্বাদ ঠিক আছে কিনা, যে আমি নাকে পানি দিতেছি দেখতেছি পানির গন্ধ ঠিক আছে কিনা। তিনটা যখন ওকে হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা চলে আসে, রে বান্দাই পানি ঠিক আছে, এইবার এই পানি দিয়া ফরজ হুকুম মুখমণ্ডল ধুইতে পারো।
বুঝে আসছে কথা? আরে বুঝে আসছে কথা? এই হচ্ছে পানির গুণ, যে পানির যদি স্বাদ, ঘ্রাণ, গন্ধ নষ্ট হয়ে যায়, ওই পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায় না। আল্লাহ পানিকে মালের সাথে কেন তুলনা করছেন? বলে মালেরও স্বাদ আছে, কালার আছে, ঘ্রাণ আছে, যদি নষ্ট হয়ে যায় ওই পানি দিয়ে যেমন পবিত্রতা অর্জন করা যায় না, এই মাল খেয়েও পবিত্র শরীর হবে না, আমল পবিত্র হবে না, পবিত্র জান্নাতে যাওয়া যাবে না। বলে মালের আবার কালার কি, কি একটা বুঝাইয়া দিলেন আম করে। তো বুঝে নেই যে খেতে এইয়া দেয় না, নিরনি, নিরনি দেয়, দেয় কি কয় আপনার এলাকায় কয় না নিরানি কয়? আচ্ছা বলেন তো, ক্ষেতটারে নিড়ানি দেওয়ার আগে ক্ষেতের যে কালারটা থাকে, নিড়ানি দেওয়া আগাছা ফালাইয়া দেওয়ার পর ওই কালার থাকে না, একটু হালকা হয়? তাহলে বোঝা গেল কি আগাছা থাকলে ক্ষেতের কালার চেঞ্জ হয়ে যায়। কি বোঝা গেল? মালের আগাছা হচ্ছে আপনার জন্যে জাকাত, এটা আপনার না, এটারে নিরায়া ফালায় আরেকজনকে দিয়া দিতে হইব, তাইলে মাল তার আসল কালার ফেরত পাবে। যারা জাকাত দেয় না ওদের মালের কালার চেঞ্জ হয়ে যায়, ও দেখে না, এই মাল খায়া জান্নাতে যাওয়া যাবে না। মালের সাথে যদি হারাম মিক্সড হয়ে যায়, ওই মালের স্বাদ ঘ্রাণ সবই বরবাদ। পানির স্বাদ ঘ্রাণ বরবাদ হলে যেমন ওই পানি দিয়া পবিত্রতা অর্জন করা যায় না, ওই মাল যে মালের স্বাদ ঘ্রাণ নষ্ট হয়ে যায় হারাম মিক্সড হইয়া, ওই মাল খায়াও জান্নাতের পবিত্র জায়গায় যাওয়া যাবে না। কথা কি বুঝাইতে পারছি? একটু জোরে কন তাড়াতাড়ি। হ্যাঁ বুঝছেন কথা?